ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। নিজের কণ্ঠেই যেন গান গাচ্ছে পলাশ সাহা, এমন ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সত্যিকার অর্থে পলাশ সাহার কত সুন্দর কণ্ঠ এবং কত ভালোভাবে গান গাইতে পারে। পলাশ সাহা নতুন নতুন ভিডিও দেখলে যেন আপনি অবাক হবেন। তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশ সাহা না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন আজ প্রায় এক মাস হলো। আর এই এক মাসে পলাশ সাহার ঘটনা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর এখনও হচ্ছে। এর মধ্যে পলাশ এবং কি তার পুরো পরিবারে একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখাও যাচ্ছে। কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে পলাশ সাহা বেশ খুশি এবং হাসি উজ্জ্বল মন নিয়ে সবার সাথেই মিলেমিশে চলছে। আবার কোথাও দেখা যাচ্ছে পলাশ এবং কি তার পুরো পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছে। তবে নতুন এক ভিডিওতে দেখা যাচ্ছে পলাশকে ভিন্নভাবে, যেখানে পলাশ সাহা নিজের কণ্ঠেই যেন গান গাচ্ছেন। আবার গানের কলি ছিল এমন যে পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
মন কেন এত কথা বলে।
আর এই ভিডিওটি শুধুই এখন স্মৃতি, এই মানুষটাকে এই দুনিয়ার বুকে আর কখনোই দেখা যাবে না। আর ভালো মানুষ যে এই দুনিয়ার উপরে বেশি দিন থাকে না, এটাও যেন তারই প্রমাণ, এমনই কথা বলছে আবার অনেকেই। এদিকে পলাশ সাহা নিত্য নতুন এই ভিডিওগুলো দেখে অনেক বেশি প্রশংসা করছে পলাশকে নিয়ে। বলা হচ্ছে পলাশ মানসিকভাবে এবং কি মানুষ হিসাবেও অনেক ভালো মানুষ ছিল। এই মানুষটাকে দুইটা মানুষ এই দুনিয়া থাকতে দিল না, কারণ তার বউ সুস্মিতা এবং কি তার মা যদি তারা একে অপরের মধ্যে কম্প্রোমাইজ করে চলতো, তাহলে এত বড় সমস্যা বা এত বড় সিদ্ধান্ত কখনোই পলাশ নিত না। বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে পলাশের পুরো পরিবারকে নিয়েও। অন্যদিকে পলাশ চলে যাওয়ার পর থেকে পলাশের পুরো পরিবার এবং কি সুস্মিতার পরিবারকে পলাশের বস ডেকে নিয়ে তারা একে অপরের মিটিং করে দীর্ঘ তিন ঘন্টায় সেই মিটিংয়ে পলাশের যাবতীয় আসবাবপত্র তারা ভাগ করে নিয়েছে এবং কি সুস্মিতা ও পলাশের মায়ের সাথে এক করে দিয়েছে র্যাবের ওই ঊর্ধ্বতন কর্মকর্তারা।